আচ্ছা দাঁড়াও,
আসসালামু আলাইকুম। Ayesha's Healthy Kitchen থেকে খুব সুন্দর মজার টক ঝাল মিষ্টি একটা আমের আচার রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এই মজার আচারটি আমি শিখেছি নতুন এবং একটু ট্রাই করলাম, কারণ আমি নতুন নতুন জিনিস শিখতে খুব পছন্দ করি। তো এভাবে কখনো কেটে আমের আচারটি বানাইনি আমি, তবে টক ঝাল মিষ্টি আচার বরাবরই আমি বানিয়েছি। আমার হাতের আচার সবাই খুব পছন্দ করে। তো এইভাবে আমের আচারটা শিখেছি আমি আমারই ফেসবুক ফ্রেন্ড থেকে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আমি একটু ভিন্নভাবে তৈরি করেছি, তাই আমি একটু ঘুরিয়ে আমার রেসিপিতে তৈরি করলাম এই মজার টক ঝাল মিষ্টি আচারটি। আর এই আচারটি সামনে কোরবানি ঈদ আসছে, আপনারা পোলাও বা খিচুড়ির সাথে খেতে পারেন, তাহলে দারুণ লাগবে। আর এখানে দেখা যাচ্ছে আম, এই আমগুলো কিন্তু ঝড়ে পড়েছে, আমাদেরই বাড়ির গাছের আম, এবং ঝড়ে বিভিন্ন সাইজের বিভিন্ন গাছের আম পড়েছিল। সে আমগুলো আমি নিয়ে আসলাম ঢাকায় এবং পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং এখন এই আমগুলো দিয়ে আচারটা তৈরি করব। তবে এই আচারটা তৈরি করতে কিন্তু একই সাইজের আম লাগবে। আমি এখান থেকে বেছে বেছে সুন্দর সুন্দর একই সাইজের আমগুলো নিয়ে তারপরে কেটে নিব। তাহলে দেখুন। আর এখানে হেনা বটি নিয়ে বসে গিয়েছে আমগুলোকে কাটার জন্য। আমগুলো কিন্তু খোসা সহই কাটা হবে।
আরেকটু আরেকটু পাতলা করো দেখি, দেখিস। এই এই এত মোটা কেন? আরো আরো চিকন, আরেকটু চিকন দেখি। হ্যাঁ হ্যাঁ করো ধরো। হুম
এই যে
হুম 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 এখানে রাখো। আগা ফালাও কেন?
না সুকা
তাতে কি হয়েছে? ফালাবা কেন? হুম হুম দিয়ে দাও, কিছু হবে না, আচারের মধ্যে থাকবে, সমস্যা নেই। খালি গুঁড়াটা ফেলাও। হ্যাঁ গুঁড়াটা। আজ আমটা একটু শক্ত হয়েছে না?
মোটামুটি আছে। কত আম দিছে বাইতে না।
হুম দেখুন এখানে আমের আঠিগুলোকে কি সুন্দর, এই যে ছোট ছোট আঠি, এটাকে পরে আবার একটু কিছু দিয়ে গুঁতা দিয়ে ফেলে দেওয়া হবে। যেভাবে সবগুলা কেটে নেওয়া হচ্ছে। এই আচারটা ভীষণ মজা। এই যে কিছু কিছু এই যে এরকম হবে এই আমগুলো, দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজা। সবগুলো একদম কেটে নাও, একই সাইজে নিবা। হ্যাঁ একই সাইজে, পরোটা নেওয়ার দরকার নাই। এখানে যে সাইজগুলো মিলিয়ে মিলিয়ে নিয়ে নাও। এখানেও যদি থাকে এখান থেকে নাও।
পাহা
হ্যাঁ, এটা পাকাটা দিও না, পাকাটা রাখো, খাবো না। এটা কি মিষ্টি হবে পাকা? দেখো তো, ছিলে দাও তো আমাকে একটু খেয়ে দেখি, নিজেদের গাছের আম বলে কথা। এটা একটু দিবা আমাকে। হ্যাঁ, রং এসে যে রং এসে গেছে।
আচ্ছা, এটাও ফিনিশ করবো।
মুখটা কাটা তো দেখি কেমন এটা পাকছে কিনা। ও রং ধরে যাচ্ছে না, দাও।
দেব,
হুম,
হ্যালো,
হয়েছে। এটা বড় না না, আর দিও না, দিও না।
কাছাকাছি ব্যাংকের কাছাকাছি
হুম, এটাতে অন্য আচার বানাবো।
ঠিক আছে।
নবীনগরের কাছাকাছি ক্যান্টনমেন্ট পার হয়েছে।
আর এটাকে একটু ছিলে দাও তো দেখি কেমন হয়। ও পচা,
হ্যাঁ, দিয়ে দেবে।
ও সব পচা। হুম,
শেষ।
হ্যাঁ শেষ। এখন নেক্সট স্টেপে যাব। এই বিচি ইয়াগুলো খুলে ফেলো। হুম হুম, এখানে রেখে এক সাইডে রাখো।
আর এখানে বাকি আমগুলোকে আমি কেটে নিয়েছি ঠিক এইভাবে, এভাবে টুকরো টুকরো করে নিয়েছি। এগুলো হলুদ মরিচ মাখিয়ে রোদ্রে শুকা দিব আর লবণ দিয়ে। হুম, দিয়ে দাও। হুম, আর আর দিও না, এখানে দাও। আর একটাকে আমি এটাকে টক ঝাল মিষ্টি বানাবো, আর এটাকে একটু ঝাল করে তৈরি করব। শুধু টক ঝাল একটা তৈরি করব আর একটা টক ঝাল মিষ্টি। তো আমি একটু ভাগ করে দিয়েছি, এখানেই মেখে নিবে। হুম হুম, মরিচের গুঁড়া দাও, এটাও দেখিয়ে দিলাম। আর লবণ দিয়ে এটাকে খুব সুন্দর করে মাখিয়ে এখনই রোদে দিয়ে দিব। আমি কিন্তু আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে মুছে তারপরে কেটে নিয়েছি, আমের মধ্যে কোনো পানি রাখিনি। একটু আলাদা করে নেওয়া না।
আচ্ছা, দিমনি, সমস্যা।
হুম, তো আর লম্বা লম্বা চাক করেছি এগুলো একটু, এই আমগুলো আবার একটু হালকা টক, যার জন্য এগুলোতে আমি টক ঝাল মিষ্টি করব। আর এই আমগুলো কিন্তু টক, তাই এটা দিয়ে আমি টক ঝাল করব। আর এটা টক ঝাল মিষ্টি করব কারণ এখানে টকটা কম আছে পরিমাণে এই আমগুলোতে।
এখন কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিলাম পাঁচফোড়ন এক চা চামচ। কিছু পাঁচফোড়ন কিন্তু আমি তেলে গুঁড়ো করেও নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ, আস্ত শুকনো মরিচ। আর এখানে দিয়ে দিচ্ছি কতগুলো রসুনের কোয়া। এবার এগুলোকে ফোড়ন করে নিব।
কালি জিরাও দিবেন না কটা? হ্যাঁ, কালো জিরা দিব।
এখানে কয়েকটা কালো জিরা দিয়ে দিলাম, এতে আচারের ফ্লেভারটা খুব সুন্দর আসে, ভালো লাগে খেতে।
কালো জিরা হ্যাঁ।
এরপর আমগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সরিষা বাটা। এরপর সরিষা বাটা ভালো করে আমের সাথে মিশিয়ে কিছুটা সময়ের জন্য ঢেকে দিব। দিয়ে দিচ্ছি লবণ। টক ঝাল মিষ্টি আচারে লবণ তো অবশ্যই দিতে হবে। এবার একসাথে সবগুলো মশলা মিশিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিচ্ছি ভিনেগার। আপনারা যে কোনো ব্র্যান্ডের ভিনেগার দিতে পারেন। আমি এখানে আপেল সাইডার ভিনেগার দিয়েছি, আর হোয়াইট ভিনেগারও দিয়ে দিতে পারেন আপনারা। আমার বাসায় হোয়াইট ভিনেগারটা নেই। আর এখানে দিয়ে দিলাম এক হাফ চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো। হলুদ আর মরিচের গুঁড়োটা আমের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। খুব বেশি হলুদের গুঁড়ো দিলে কিন্তু ভালোও লাগবে না, একটা হলুদ হলুদ গন্ধ চলে আসবে আচারের মধ্যে।
আগে খেদাইও না,
এজন্য হলুদ এবং মরিচের পরিমাণটা আপনারা বুঝে দিবেন।
কি কয়?
এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাও কিন্তু আমের পরিমাণ অনুযায়ী বুঝে দিতে হবে, কারণ যেহেতু আমি টক ঝাল মিষ্টি আচার তৈরি করছি, সেখানে আমের পরিমাণ অনুযায়ী টকটা সরি ঝালটা দিতে হবে এবং চিনিটা দিতে হবে। খুব বেশি মিষ্টি হলেও ভালো লাগবে না, সেটা আপনি টেস্ট করে করেই দিয়ে দিতে হবে, কারণ এটার কোনো পরিমাপ নেই। কেউ অনেকেই আছেন মিষ্টিটা একটু বেশি পছন্দ করেন, অনেকেই ঝালটা একটু বেশি পছন্দ করেন, তো সেভাবেই বুঝে দিতে হবে। আর চিনি থেকেও এখন আস্তে আস্তে পানি উঠে আসবে, এতেই আমটা কিন্তু আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু আলাদা করে আমটাকে সেদ্ধ করিনি পানি দিয়ে, এতে আচার নষ্ট হয়ে যায়। আর আমি যেভাবে তৈরি করলাম এই আচারটা কিন্তু একদম নষ্ট হবে না, সারা বছর জুড়ে আপনি বাহিরে রেখেই খেতে পারবেন এবং ফ্রিজে রাখার প্রয়োজন নেই। ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা তুলে এবার একটু লেবুর রস দিয়ে দিলাম, কারণ যখন চিনি শিরাটা একটু ঘন হয়ে আসবে তখন আঠালো যাতে না হয়, একটু পাতলা শিরা হওয়ার জন্য এখানে কোয়া লেবু চিপড়ে দিয়ে দিলাম। আপনি চাইলে আরেকটু পরিমাণে বেশি দিতে পারেন। তো এক চাক লেবুর রসই যথেষ্ট। এবার ঢেকে দিলাম। এখন আবার দশ মিনিট পর ঢাকনা খুলে দেখলাম আমটা অনেকটা সেদ্ধ হয়ে এসেছে, দেখুন আমের কালারটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এর এ অবস্থায় আমি এখানে কিছু ভাজা টালা গুঁড়ো করে রাখা কিছু মশলা দিয়ে দিচ্ছি।
এটাকে পাস করুন না কেন?
এখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, এরপরে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, শুকনা মরিচ টেলে ফাঁকি করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এই মশলাগুলো কিন্তু পরিমাণ অনুযায়ী দিতে হবে, খুব বেশি দিলেও ভালো লাগে না। আর এদিকে আরও কিছু মশলা দিলাম, সেটা হচ্ছে রাঁধুনি। রাঁধুনিটা আচারের একটা বেস্ট মশলা, এটা দিলে আচার খুব টেস্ট হয়, ঝাল টক ঝাল মিষ্টি আচারের জন্যই বলছি। এরপর এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আরও কিছুটা সময় আমি খুবই অল্প আছে চুলোয় জাল করে নেব।
বহুত চালু, মানে চালুর উপর চালু। পাঁচটা যা।
তো আচারটা কিন্তু আমার হয়ে গিয়েছে, দেখুন কি সুন্দর একদম রসালো রসালো খুবই সুন্দর হয়েছে আচারটা এবং সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আচারটাকে নামিয়ে নেব। আচারটা আমার হয়ে গেল। তো কেমন হলো? খুবই মজার আচারটা, আপনারাও নিজেরাও বাসায় বানাবেন, পরিবারের সবাইকে নিয়ে পোলাও এবং খিচুড়ির সাথে খেতে পারেন, ভালো লাগবে। ভালো থাকবেন, এরকম সুন্দর সুন্দর মজার রেসিপি নিয়ে আবারও চলে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, অনেক অনেক দোয়া ভালোবাসা আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।